মেলা তো অনেক রকমের হয়, সেটা আমরা সবাই জানি, কিন্তু কোনোদিন শুনেছেন কি ফুল ও পিঠের মেলা? তাই আজকের আমরা বার হয়ে গেছি সেরকম ফুল ও পিঠের মেলার সন্ধানে। আর এই মেলাটা হচ্ছিল দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জয়নগরে। জয়নগরের এই মেলাটার নাম দিয়েছিল আহারে বাহারে, যার উদ্যোগে ছিল হেনুতনের সদস্যরা। আর হ্যাঁ, এই মেলাতে ফুল ও পিঠে ছাড়াও অনেক রকমের খাবারের সমাহার ছিল। তাই বেশি কথা না বলে ডাইরেক্ট আপনারা আমার সঙ্গে ঘুরতে থাকুন এই আহারে বাহারে মেলায়।
এই মেলাতে আমরা দেখতে পাচ্ছি ডাইরেক্ট পিঠে তৈরি করছে, তাই তো?
যে বড় হব সবাই মিলে একসঙ্গে বড় হব।
ডাইরেক্ট পিঠে হচ্ছে আর বিক্রি হচ্ছে এখানে, তাই তো?
দেখুন, আগে আগামীতে আমরা যখন ছোট ছিলাম আমরা পাড়ায় বসে আড্ডা দিতাম, গল্প করতাম, বন্ধু বান্ধব ছোটখাটো নিজেদের মধ্যে ঝগড়া হতো, আবার মিলে হতো।
এখন কি পিঠে হচ্ছে, এটা কি পিঠে হচ্ছে? এটা সরু। আর আপনার কাছে ফেমাস কি রয়েছে, কোন পিঠেটা ফেমাস?
সেইটা কিন্তু এখন আর নেই, এইটা কিন্তু হারিয়ে যাচ্ছে।
এই যে দেখতে পাচ্ছ মোটামুটি পাটি সাপটা, আর পাটি সাপটা কি গুড় দিয়ে তৈরি হচ্ছে?
তাই এই মঞ্চ থেকে এই সুদর্শন যে চার বন্ধু মিলে এই উদ্যোগটা করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
দিদি তোমার এই স্টলের নাম কি রয়েছে? এটা
আর আরেকটা দোকানে আমি খেলাম দক্ষিণী, ভদ্রমহিলা এখানে এসছেন, ওনার আত্মীয়র বাড়ি, ওনার বাড়ি হচ্ছে খড়গপুর।
শাশুড়ি বৌমা। বা এটা এখানে আমরা একটা সুন্দর জিনিস দেখতে পাচ্ছি, শাশুড়ি বৌমা এখানে পিঠে তৈরি করছে। আর তোমার ফেমাস কোনটা, ফেমাস কোনটা তোমার দোকানে?
তো কত সুন্দর ধোসা বানাচ্ছে, দেখলাম তিরিশ টাকায় কিন্তু খুব সুন্দর ধোসা বানালো, তো এটাও কিন্তু বেশ ভালো।
এটা কি রয়েছে? হ্যাঁ, বকুল পিঠে। প্রাইস কত করে করেছে এগুলো?
আর আরেকটা যেটা কথা বলবো যে এখানে আমাদের অনেক ইয়াং জেনারেশন আছে, বর্তমান যুগে আর্থিক পরিস্থিতি কিন্তু আমাদের খুব খারাপ।
আচ্ছা, পঁচিশ টাকা প্রাইস করেছে। যাই হোক, এখানে শুধু আমি পিঠে দেখাচ্ছি না, লোক যে খাচ্ছে সেই খাওয়াগুলো দেখাচ্ছি, আর কোনটা ফেমাস সমস্ত কিছু আজকে দেখাচ্ছি।
এটা আমি কোনো রাজনৈতিক কথা বলছি না, এটা বাস্তব, সেটা বাস্তব বলছি।
চলে এসেছি একদম সোনার তরী সংগ্রহে।
আশা করবো খুব শীঘ্রই আমরা দাদার চ্যানেলে আজকের অনুষ্ঠানের কভারেজ দেখতে পাবো।
বলছিলাম দিদি, কি বিক্রি করছেন এখানে?
Thank you,
এখানে পিঠে আছে, বিভিন্ন
পিঠে রয়েছে?
ধন্যবাদ, আবার দেখা হবে।
রকমের পিঠে আছে।
আচ্ছা, সব কি নিজেই তৈরি করেছেন আজকের?
আর thank you সবাইকে।
না, সব আমার মা তৈরি করে।
আমি আবারও বলছি, কেউ মনে খারাপ ভাবে নেবেন না।
মা তৈরি, মাটা কই?
মা আজকে আসতে
আমি আমার আমার
আচ্ছা, কি
পারেনি, কারণ অন্য আরেক
মানে আপনাদের বয়সে আমার
তুমি ফেমাস কি
জায়গায় গেছে।
যে ব্যথাটা লেগেছিল সেটা বললাম।
পিঠে করেছো? বাড়িতে তো সবসময় খাচ্ছি।
তো যারা সোশ্যাল মিডিয়া করতে আগ্রহী তারা প্লিজ পরে আমার সাথে অরিন্দম মুখার্জি আর
ইউনিক পিঠে রয়েছে আপনার, ভাপা পিঠে রয়েছে আর ডালপুলি রয়েছে, দুটো ইউনিক পিঠে।
ডালপুরি,
পুলিশ অফিসে যোগাযোগ করবেন।
ডালপুলি,
আমি দায়িত্ব নিয়ে বলছি,
ডালপুলি, তাই তো?
ভাপা পিঠে।
দাদা খেলেন, কেমন লাগলো আপনার?
পরের বছর যখন আসবো, জয়নগরের পাঁচজন ছেলে অন্তত সোশ্যাল মিডিয়া থেকে মাসে এক মানে সরকারি চাকরির সমতুল্য মাইনা পাবে।
কেমন লাগলো? আনকমন আনকমন ফিল করলে? এ মোটামুটি এরকম খাওয়া হয়েছে, তাই তো?
আমি দায়িত্ব নিয়ে বলছি।
আচ্ছা আচ্ছা, সবই মোটামুটি কমন।
এবং পরের বার এই হে তোমার হে নূতন যে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে আজকে গোষ্ঠী, সেখানে এসে এক সঙ্গে উত্তরীয় পড়বো।
এবার খাওয়া হলে মেলা থেকে পিঠে খাচ্ছ, তাই তো? মেলা একটা অন্যরকম টাইপের, মেলাতে পিঠে খাচ্ছ। আমরা চলে এসেছি এমন একটা দোকানে, আগেও বলেছি যে এই মেলাটা পিঠে পুলির মেলা।
অরিন্দম মুখার্জি ব্লগার, অনুগ্রহ করে একটু মঞ্চে চলে আসুন।
তো এখন চলে সেখানে অনেক রকমের পিঠের নাম লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন পাটিসাপটা, চুষি পিঠে।
আমরা আমরা আপনার সাথে একটু কথা বলবো, একটু মঞ্চে আসুন।
দিদি আপনার কাছে ফেমাস কি রয়েছে, কি জন্য কি এটা কি রসগোল্লার পায়েস রয়েছে?
রসগোল্লার পায়েস
বেশ একটা নতুনত্ব দেখতে পাচ্ছি আমরা। এটা কি দাম করেছো কত করে?
কুড়ি টাকা পিস।
এটা কি মাথায় কি তোমার তোমার মাথায় এসছে হঠাৎ করে?
নমস্কার অরিন্দম বাবু। তো আজকে আপনি আমাদের মেলায় এসেছেন, প্রথমে অসংখ্য ধন্যবাদ।
এর আগে কি মানে কারোর দেখেছো? এই প্রথম জয়নগরে প্রথম করেছো?
আপনাদের চ্যানেল এবং আপনি মূলত কি ধরনের ব্লগিং করেন বা
কুড়ি টাকা পিস করেছে। কি কি দিয়েছো এই রসগোল্লার পায়েসে?
দুধ আছে, ক্ষীর আছে,
আপনার চ্যানেল সম্পর্কে দু চার কথা একটু।
আচ্ছা আচ্ছা, আর কি রয়েছে
নতুন গুড় আছে,
ধন্যবাদ। আজকে জয়নগর যে আমাদের হে নতুন সাংস্কৃতিক অনুষ্ঠান মানে থেকে আমাকে ডাকা হয়েছে।
তোমার কাছে? আর স্পেশাল কি রয়েছে? রসগোল্লার পায়েস দেখলাম চুষি পিঠে দেখতে পাচ্ছি। আর চুষি পিঠেটা মানে এটা কি কি দেওয়া করা আছে এটা?
দুধ আছে, ক্ষীর আছে,
তো প্রথমেই বলবো, আমাকে দেখে বোঝা যাচ্ছে যে আমি
আচ্ছা,
সুজি আছে।
খেতে ভালোবাসি।
কেমন লাগছে এই হেনতুনের আহারে বাহারটা কেমন লাগছে?
তো আমি মূলত খেতে ভালোবাসি,
খুবই ভালো
বাজার
তাই আমি ফুড ব্লগ করি।
লাগছে।
হচ্ছে মোটামুটি, মোটামুটি স্টক
মোটামুটি
তা দাদা
সব খাচ্ছে, রসগোল্লার পায়েসটা খাচ্ছে।
শেষ হয়ে গেছে।
আমি
আচ্ছা, ভালো লাগছে তো? এনজয় করো, এনজয় করো।
দক্ষিণী বলে একটা দোকানে আমরা এখন চলে এসেছি, দেখতে পাচ্ছেন এই দোকানে কিন্তু সব থেকে বেশি ভিড়, কারণ এখানে বিক্রি হচ্ছে ইডলি ধোসা আর অনেক কম দামে বিক্রি হচ্ছে। আজকের এখন এখানে ডাইরেক্ট যাচ্ছি। দিদিভাই, কি তৈরি হচ্ছে কি এখন?
এখন ইডলি হচ্ছে, ধোসা হচ্ছে।
এই দক্ষিণী খাবার কি আমাদের এই এলাকার লোকেরা খাচ্ছে?
ভালো খাচ্ছে।
ভালো খাচ্ছে। আর দাম তো দেখতে পাচ্ছি অনেক কম রয়েছে। আর ধোসা কত করে দিচ্ছেন?
তিরিশ টাকা।
ধোসা তিরিশ টাকা। কি তোমরা এখানে কিনছো নাকি? সব কেনাকাটা হচ্ছে? টেস্ট হয়েছে? এখনো টেস্ট হয়নি? এই ক পিস করে দিচ্ছেন ইডলি?
চারটে কুড়ি টাকা।
চারটে কুড়ি টাকা। এ তো তাহলে তো দক্ষিণ ভারতে তোমার উঠে যেতে হবে তো।
আমি লোককে খাইয়ে আনন্দ দিতে চাই।
মানে একটু দাম কমায় হোক, লোককে খাই। আর এটা কি মশলা ধোসা হচ্ছে নাকি? আচ্ছা, দেখতে পাচ্ছেন একদম ধোসা তৈরি হচ্ছে। মানে দেখো এই যে মেলাটা, মেলাটায় গাছ বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছি বিভিন্ন রকমের।
অনুষ্ঠানে আগামী ন তারিখ রবিবার রাত সাড়ে আটটা থেকে হেনুতন প্রযোজিত নাটক নির্দেশনা
দাদা কি গাছ বিক্রি হচ্ছে নাকি?
আমরা হ্যাঁ দেড়শো আইটেম আছে,
পরাগ তিওয়ারি অনুষ্ঠিত হবে।
দেড়শো আইটেম রেখেছো এখানে?
রূপ অরূপে মাননীয় সম্পাদক
এখানে দেড়শো আনতে পারিনি, দেড়শো আইটেম আমার কাছে আছে।
আচ্ছা, এই দেখতে পাচ্ছি কমলা লেবু গাছ। দাদা কমলা লেবু গাছটা একটু দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ, এটা চিনি কমলা দেখাতে পারবো।
পুষ্পার্চনা করবেন রূপ অরূপে মাননীয় সভাপতি শ্রী সমীর কুমার চক্রবর্তী।
হ্যাঁ, এই যে কমলা লেবু গাছ পেয়ে যাবেন আমাদের জয়নগরে আসলে। দাদা এই কমলা লেবু গাছ কত নিচ্ছেন আপনি?
এগুলো সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। গাছ কি আমাদের এলাকাতে হবে নাকি এই জাস্ট গাছে লাগানো
হেনুতনের পক্ষ থেকে
এখানে আমার হবে, মিষ্টি হবে, চিনির
আছে?
মাননীয় সমীর কুমার চক্রবর্তী
মতনই মিষ্টি।
বাড়িতে এখানে পুঁতলে হবে?
এখানে পুনলে হবে, ওই জন্য গাছ
আর কি ফেমাস কি এরকম গাছ রেখেছো দেখি দেখাও।
আবার হ্যানিম্যান হ্যানিম্যান নাইনটি নাইন আপেল আছে,
উত্তরীয় পরিয়ে
এটা কি আপেল গাছ?
আপেল গাছ।
আপেল গাছ কত নিচ্ছেন?
সম্মান জানাবো। অনেক ধন্যবাদ।
হ্যাঁ, আপেল গাছ আমরা নিচ্ছি দুশো রেট করেছি, নিচ্ছি দেড়শো।
এ মানে আমাদের জয়নগরে যদি এটা পুঁতি হবে নাকি আপেল?
মানপত্র এবং
অবশ্যই হবে, জয়নগরে
কি বলো, তাহলে জয়নগরের লোক সবেদা বিক্রি করা ছেড়ে আপেল বিক্রি করবে তো।
আপেল বিক্রি করতে পারবে, এখানে সব কিছুই পাওয়া যাবে।
অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য।
যাই হোক, মোটামুটি আমরা এই যে মেলায় এসেছি, এই মেলাতে কিন্তু শুধুমাত্র পিঠে বা খাবার না,
ব্রাজিলিয়ান জাম্বু আছে,
রূপ অরূপের নাট্য উৎসব আগামী ছয় থেকে নয় ফেব্রুয়ারি
এই মেলাতে কিন্তু বিভিন্ন রকমের গাছ দেখতে পাচ্ছি আমরা। দেখতে পাচ্ছেন কত রকমের গাছ।
মালটা মুসাম্বি আছে।
রূপ অরূপ মঞ্চে অনুষ্ঠিত হবে।
মালটা মুসাম্বি, তাই তো? এটা মুসাম্বি লেবু হবে?
এই নাট্য উৎসবের প্রবেশপত্র
হ্যাঁ, এটা মালটা মুসাম্বি হবে।
মালটা মুসাম্বি। দাম কি করেছে এটা?
যেমনটা বললাম আপনারা হেনুতনের অস্থায়ী অফিস থেকে সংগ্রহ করতে পারবেন।
এটা দাম করেছি সাতশো, কিন্তু নেবো আমি ছশো টাকা।
উক্ত অনুষ্ঠানে
ছশো টাকায় নিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ,
আগামী ন তারিখ রবিবার রাত সাড়ে আটটা থেকে হেনুতন প্রযোজিত নাটক অনুষ্ঠিত হবে।
মানে এখানে আপনার মানে আমাদের জয়নগরে, জয়নগরের বাজারটা কেমন হচ্ছে দাদা? মোটামুটি বাজার হচ্ছে কি
হ্যাঁ,
আমরা এই মুহূর্তে চলে আসবো
মেলাতে?
বাজার ভালো হচ্ছে,
মেলাতে দোকান দিয়ে কি আপনি আনন্দ পাচ্ছেন দাদা?
ডান্স ইনস্টিটিউটের
আনন্দ পাচ্ছি, আনন্দ পাচ্ছি।
মেলায় দোকান দেওয়া হয় না, এটা ফার্স্ট টাইম এলে?
পরেই আমাদের হেনুতন প্রযোজিত নাটক
না, মেলায় আমি দোকান খুব বিশেষ দিই না, আমার নিজের দোকান আছে।
আচ্ছা, এই দাদার পারভেজ নার্সারি, তোমরা যারা দাদার সঙ্গে যোগাযোগ করতে অবশ্যই যোগাযোগ করো।
স্বস্তিক ডান্স ইনস্টিটিউটের এই মুহূর্তে আহারে বাহারে দু হাজার পঁচিশে এই মুহূর্তে
দাদা এখানে আম গাছ দেখতে পাচ্ছি, আম গাছ কত করে?
আম আম গাছ এগুলো একশো আশি।
ওকে ওকে, একশো আশি। দেখো মেলা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, আর এখানে যত সময় যাচ্ছে তত এরকম ভিড়টা এরকম কন্টিনিউ বাড়তে থাকছে।
সাইকেল নিয়ে ঘুরতে খুব কষ্ট হয় ভাই। অনেকে আমার এই কথার সাথে সহমত হবে, অনেকে হাসবে, সে হাসুক, কোনো অসুবিধা নেই। কিন্তু যারা বেকার তারা জানে, বা বর্তমান পরিস্থিতি এমন যে আপনার টাকা থাকলে যে কাউকে জিরো থেকে হিরো করে দিতে পারে।
আর মেলাটা আয়োজন হচ্ছে একদম পুরো জয়নগরে, আর এই মেলাটা যথেষ্ট ফেমাস হচ্ছে দিন দিন, দেখতেই পাচ্ছি আমরা। মেলায় দেখছি এখানে একজন মানে মাটির হাঁড়িতে কিছু বিক্রি করছে, আর এগুলো দেখতে পাচ্ছি অনেক রকমের রয়েছে।
অনেকে ভাবে যে সোশ্যাল মিডিয়া কি করে, ব্লগ করে, না করে, করে না।
কাকিমা, আপনার কাছে ফেমাস কি রয়েছে? ফেমাস কি রয়েছে?
যারা এর সঠিক প্রয়োগটা জানে, যে কোনো জিনিসের দুটো এফেক্ট হয়, একটা গুড আপনি যদি গুড এফেক্ট করেন, সেই ভালো জিনিসটা নেন, তাহলে আপনার কিন্তু কি বলবো, যে যারা ব্লগ করে না, আমরা হয়তো অনেকে তাদের প্রোফাইলে গিয়ে নানা কমেন্ট করি, কিন্তু আপনারা জানেন না যে যার অন্তত ন্যূনতম এক লক্ষ ফলোয়ার, সে মাসে ফেসবুক থেকে শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে।
স্পেশাল স্পেশাল কি স্পেশাল করেছেন দেখি আজকের এই আহারে বাহারে উপলক্ষে কি স্পেশাল? এটা কি তালের বড়া নাকি? ও রস বড়া, তাই তো? আর আর কি হয়েছে এখানে স্পেশাল? পাটিসাপটা কত করে দিচ্ছে? রস বড়াটা কত করে দিচ্ছেন আপনি? চার পিস কত করে? কুড়ি টাকা চার পিস। আর কি রয়েছে আপনার কাছে? পাটিসাপটা কত করে দিচ্ছেন? কত পিস? কুড়ি টাকা পিস। গুড় দিয়ে তৈরি, একদম নলেন গুড়ের।
অনেকে হয়তো আমার এই কথাটা বলার পর মানে অবাক হয়ে যাচ্ছে যে ফেসবুক থেকে পঞ্চাশ হাজার।
আচ্ছা, আর এই দেখতে পাচ্ছি মানে এটা মনে হচ্ছে গাজরের হালুয়া রয়েছে, তাই তো?
এখানে আমি একটু দায়িত্ব নিয়ে বলতে পারি, যদি সাপোজ পাঁচশো জন আছে তো আড়াইশো জন জানেই না যে ফেসবুক থেকে কি করে টাকা ইনকাম হয়।
এগুলো কত করে দাম করেছেন? পঁচিশ টাকা প্লেট করেছেন, তাই তো? আর যাই হোক, মোটামুটি আপনার কাছে কেউ, আপনি কি সবসময় এরকম তৈরি করেন?
তো যদি মনে হয় যে কেউ আগামীকাল ফেসবুক করবেন, কারণ জয়নগর সাইটে কোনো ইনফ্লুয়েন্সারও নেই বা ফুড ব্লগার নেই বা লাইফস্টাইল ব্লগারও নেই।
আগের দিনকে দেখলাম মানে কড়াইশুটির কচুরি করছিলেন, আর কড়াইশুটির কচুরি হচ্ছে ওদিকে দেখতে পাচ্ছেন। আর ওগুলো প্রাইস কত করে যাচ্ছে কড়াইশুটির কচুরি?
তো আমি বলবো আমার সাথে ফুড পেজ আছে বা আমার অরিন্দম মুখার্জি আরেকটাও পেজ আছে, সেখানে যোগাযোগ করতে পারেন, আমি সহযোগী সহযোগিতা করবো।
কুড়ি টাকা প্লেট, তাই তো? দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকমের মাল, মানে সেই আহারে বাহারে সব থেকে এখন ফেমাস চলছে যে কেক, সেই কেক।
জয়নগরে একটা মোয়া ফেস্টিভ্যাল করেছে, আর যেই ফেস্টিভ্যালটা কিন্তু খুব ইউনিক।
আর কেকের ওনার রয়েছে দেবারতী, তাই তো?
আমাদের রাজ্যে কোথাও কিন্তু মোয়া ফেস্টিভ্যাল হয় না।
তোমার নাম কি? দেবারতী তো?
ফেস্টিভ্যাল হয়, তারপর মানে পিঠে পুলি উৎসব হয়, কিন্তু এই ফেস্টিভ্যালটা হয় না।
আর তুমি কি এরকম সব সময় কেক করো না শুধু এই মেলা উপলক্ষে কেকটা করেছো? আর এই যে কেকগুলো দেখতে পাচ্ছি ছোটো ছোটো কাপের কেক, এই কেকগুলোর দাম তুমি কি করেছো?
আশা করবো দাদারা আগামী আমাদের যেটা জয়নগরের ইউনিক, যে সারা বিশ্ব জয়নগরের কাছে পরিচিতি পেয়েছে মোয়া শিল্পের জন্য, যে মোয়া এত সুন্দর যে পৃথিবীর কোথাও গেলে পাবো না।
এইগুলো কত করে? পঁচিশ টাকা পিস। বাড়িতে কেউ যদি অর্ডার দিতে যায় ওই নাম্বারে মোটামুটি যোগাযোগ করে নেবে এর কাছে। এটা এই কার্ড রয়েছে দেখতে পাচ্ছ।
যেমনি বাংলাদেশের ইলিশ, তেমনি জয়নগরের মোয়া, দুটোই কিন্তু বাঙালির হৃদয় রাজা।
আর এই যে বড় বড় কেকগুলো কি আজকে পিস ধরে বিক্রি হচ্ছে নাকি?
মানে লোক মালদা, মুর্শিদাবাদ এবং কি ভিন্ন রাজ্য থেকেও জয়নগরে আসে যে মোয়া খাবে।
হ্যাঁ, এগুলো এক পিস করে কত করে নিচ্ছিস? একটা করে চল্লিশ টাকা।
এবং এখানের মোয়া কিন্তু অল ইন্ডিয়া ডেলিভার হয়। আমাদের অনেক হিন্দি ফুড ব্লগাররাও আছে, তারা আমাদের মাধ্যমে নিয়ে যায় বা তারা এখান থেকে অর্ডার দিয়ে নেয়।
ড্রাই ফ্রুটস কেক, মানে এটা তোর কাছে স্পেশাল কি রয়েছে? তোমার কাছে স্পেশাল কোনটা রয়েছে?
তাই এটা বলবো এক।
এই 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 যে মালটা দেখতে পাচ্ছি, এই মালটার দাম কি রয়েছে?
আর দু নম্বর হচ্ছে, আমি এখানে দুটো দোকানে খাবার খেয়েছি, লক্ষ্মীপুর আর জিরেজন।
এই এই মালটা চল্লিশ।
তো জিরেজনের কনসেপ্টটা খুব ভালো লাগলো যে চার বান্ধবী মিলে একটা দোকান করেছে, তাদের এটা ফার্স্ট স্টল।
এটা কি cake? Red velvet? Red velvet, তাই তো? যাক, দেখতে পাচ্ছেন মোটামুটি এখানে অনেক রকমের কেক রয়েছে এই মেলাতে।
তো
মকটেল কত করে নিচ্ছ? তিরিশ টাকা থেকে শুরু। মকটেল কেমন লাগছে? কেমন লাগছে? ভালো লাগছে? চলো খাও। কত নিল এটা? তিরিশ টাকা। বলছি কি ইউনিক কিছু করেছো? ইউনিক কিছু মেলা উপলক্ষে?
রোজ কেক, রোজ কেক আছে,
এটা কত করে? লোটে ফ্রাই করেছো? কত করে দাম করেছো?
কুড়ি টাকা লোটে টাকা,
দেখাও একটু দেখাও।
এটা কুড়ির লোটে,
কুড়ির লোটে নিজেরা তৈরি হচ্ছে তো নাকি কারিগর এনেছো বাইরে থেকে? নিজেরাই হচ্ছে। আর এটা কি রয়েছে? পঁচিশ টাকা লোটে।
পঁচিশ টাকা।
আচ্ছা, মোটামুটি আমরা সি ফুড দেখতে পাচ্ছি এই মেলাতে, তাই তো? লোটে মাছের চপ।
একদম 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 খুব ভালো, পুরো শেষ হয়ে গিয়েছিল, আজকে অলরেডি আমাদের হাফ কন্টেনার শেষ।
বাজার কেমন হচ্ছে? ভালো হচ্ছে তো? এখানে মোটামুটি নিজের হাতে তৈরি করা অনেক কিছু দেখতে পাচ্ছি। বলছি দিদি, এগুলো কি আপনি নিজেই তৈরি করেছেন সবগুলো?
হ্যাঁ, এগুলো সব
সব বাড়িতে বসে তৈরি করা হয়েছে?
কোথাও যাওয়ার তাড়া থাকলে কেমন মন আনচান করে, তাড়াতাড়ি পালাই পালাই করতে থাকে।
আপনার সাথে যোগাযোগ করলে, এই নাম্বারে যোগাযোগ করলে যখন খুশি মাল ডেলিভারি। আপনার কাছে সব থেকে কম দামি কি রয়েছে দেখান দেখি, সব থেকে কম দামি
এবার যদি নৌকায় চেপে গন্তব্যে যেতে দেরি হয় আর মাঝি
এগুলো রয়েছে
এটা কি কানের টপ?
যদি ধীরে ধীরে নৌকা চালায়, তবে যে বলতেই হয়, মাঝি ভাই পাল উড়াইয়া দাও।
এটা কত দাম? এটা আশি টাকা, তাই তো? আর সব থেকে এক্সপেন্সিভটা আমাকে একটু দেখাও না গো।
এইটা হচ্ছে আপনার আড়াইশো টাকা।
আমাদের পরবর্তী নিবেদন শুভেচ্ছা দত্ত, কথা নাইয়া, স্ত্রী নাইয়া,
এটা আড়াইশো টাকা, তাই তো? মানে এরকম একটা সুন্দর হার, এটা আড়াইশো টাকা। আর মিডিয়াম রেঞ্জ যেটা সব থেকে বেশি চলছে কোনটা তোমার?
এখন ট্রেন্ডিং
এটা ট্রেন্ডিং তাই তো?
হ্যাঁ,
এটার দাম কি রয়েছে? এটা দুশো টাকা, মানে ডিসকাউন্ট নেই, ডাইরেক্ট একদম মোটামুটি দুশো টাকা।
এটা দুশো টাকা। হ্যাঁ হ্যাঁ, সব নিজের বানানো।
এগুলো সব তুমি নিজেই তৈরি করেছো তাই তো? দেখতে পাচ্ছ নিজের হাতে তৈরি করা একটা কারুকার্য দেখে নাও একবার জাস্ট। এটাই এখন সব থেকে, এটা গলায় দিলে বেশ ইউনিক লাগে। এটা দুশো টাকা পেয়ে যাবেন আপনারা। এই নাম্বার রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। এই মেলাতে কিন্তু নানা রকম শোপিস পাওয়া যাচ্ছে দেখতে পাচ্ছি, মানে বিভিন্ন রকমের শোপিস। দাদা এগুলোর দাম কি রয়েছে দাদা?
এগুলো দুশো টাকা পেয়ার,
দুশো টাকা করে। আর এই লম্বাটা
ওটা আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। মিশরের মমি দেখতে পাচ্ছি আড়াইশো টাকার। আর বুদ্ধদেব তাই তো? অনেক রকম পুরাতন নোট দেখতে পাচ্ছি দশ টাকা থেকে শুরু করে। এগুলো কোথাকার নোট কাকু? বাংলাদেশের। বাংলাদেশের নোট এটা দেখাচ্ছে দেখো, বাংলাদেশের দশ টাকা, সাত টাকা, সাত টাকা। ভিয়েতনামের, ভিয়েতনামের টাকা দেখে নাও। আমেরিকার ডলার, এক ডলার, এক ডলার সমান আমরা যে ছিয়াশি টাকা জানি, এই সেই এক ডলার। এই এক ডলারের মূল্য ছিয়াশি টাকা। আর এখানে আটষট্টি দেখাচ্ছে, যদিও এটা ভুল আছে। পাঁচ ডলার আছে এটা, পাঁচ ডলারের দাম এখানে ভারতীয় মুদ্রা আরো বেশি হওয়া দরকার, পাঁচ আটে চল্লিশ, চারশো টাকার ওপরে হবে। আর নেপালের টাকা দেখতে পাচ্ছি, মানে বিভিন্ন রকমের টাকা আছে। আর এদিকে কয়েনও আছে দেখতে পাচ্ছি। এই মেলায় বিভিন্ন রকমের স্ন্যাক্স বিক্রি হচ্ছে। দাদা স্ন্যাক্স কি দাম যা রাখছে এটাতে? এটা কি রয়েছে কুড়ি টাকা প্লেটে? ক টাকা, কটা ক পিস করে দিচ্ছ? চার পিস করে কুড়ি টাকা। আর এটা কি রয়েছে? চিকেন পকোড়া কত করে? চার পিস তিরিশ টাকা। এতে কি লাভ হচ্ছে? বাজার ভালো হচ্ছে এবারে? একদম ডাইরেক্ট তৈরি হচ্ছে আর এখানে ডাইরেক্ট বিক্রি হচ্ছে। আর এদিকে মেলাতে জাস্ট ভিড়টা একবার তোমরা দেখে নাও।
তোমার চ্যানেলে কভারেজ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। সাথে একটি স্মারক, একটি মানপত্র এবং একটি নতুন গাছের চারা, হে নূতনের প্রতীক হিসাবে এই নতুন গাছের চারা। আশা করি খুব শীঘ্রই তোমার চ্যানেলে আমরা আমাদের আজকের এই অনুষ্ঠান দেখব।